মধ্যরাতে ফোনের আলো জ্বলে উঠল বেডরুমে। নিশিতা খান চোখ খুলে দেখলেন তার স্বামী রিয়ান ব্যালকনিতে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছেন। হ্যাঁ, শিপমেন্ট রেডি, কাল রাতে ডকে। শব্দগুলো তার কানে এলো। গত তিন মাস ধরে রিয়ানের এই গোপন আচরণ, অচেনা মানুষদের সাথে দেখা, রাতে বাইরে যাওয়া, পুলিশ অফিসার হিসেবে নিশিতা বুঝতে পারছিলেন এগুলো স্বাভাবিক নয়। হৃদয় ভেঙে টুকরো হলেও তার দায়িত্ব স্পষ্ট। সকালে থানায় পৌঁছে তিনি একটি রিপোর্ট দাখিল করলেন। সন্দেহভাজন তার নিজের স্বামী। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন সাধারণ পুলিশ অফিসারের সন্দেহ পরিণত হয় একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের সূত্রে। যখন নিশিতা বুঝতে পারবেন তার স্বামী আসলে গোয়েন্দা বিভাগের ডিজিপি, তখন শুরু হবে আরও বড় রহস্য। কারা এই ষড়যন্ত্রের পেছনে? কেন তাদের লক্ষ্য নিশিতার পরিবার? এবং শেষ মুহূর্তে কোন চমকপ্রদ সত্য বেরিয়ে আসবে যা সবকিছু বদলে দেবে? দায়িত্ব, বিশ্বাস, ভালোবাসা আর রহস্যে ভরা এই গল্প আপনাকে শেষ অবধি বসিয়ে রাখবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে থাকুন সম্পূর্ণ গল্পের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন দেশ থেকে শুনছেন। নিশিতা খান এবং রিয়ান খানের বিয়ে হয়েছিল পাঁচ বছর আগে। ঢাকার মিরপুর থানার একজন উদীয়মান পুলিশ অফিসার নিশিতা। কঠোর পরিশ্রমী, দায়িত্বশীল এবং ন্যায়ের প্রতি অবিচল আস্থা তার পরিচয়। রিয়ান ছিলেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অন্তত নিশিতা তাই জানতেন। শান্ত, ভদ্র এবং কিছুটা রহস্যময় এই মানুষটিকে ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি। তাদের জীবন ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতো। গুলশানের একটি ছোট্ট ফ্ল্যাটে দুজনের সংসার। সকালে নিশিতা থানায় যান, রিয়ান অফিসে। সন্ধ্যায় ফিরে একসাথে খাওয়া, টিভি দেখা, জীবনের গল্প বলা। কিন্তু গত তিন মাস ধরে সবকিছু বদলে যেতে শুরু করেছিল। প্রথমে ছোট ছোট জিনিস। রিয়ান রাতে দেরি করে ফিরতে শুরু করলেন। অফিসে প্রজেক্টের চাপ, বলতেন তিনি। তারপর শুরু হলো মধ্যরাতের ফোন কল। বেডরুম থেকে উঠে ব্যালকনিতে গিয়ে ফিসফিস করে কথা বলা। নিশিতা জিজ্ঞেস করলে হাসি মুখে বলতেন, অফিসের কাজ, তুমি জানো না সফটওয়্যার ইন্ডাস্ট্রি কেমন? কিন্তু পুলিশ অফিসার হিসেবে নিশিতার প্রশিক্ষিত চোখ লক্ষ্য করছিল প্রতিটি অস্বাভাবিকতা। রিয়ানের মোবাইলে নতুন পাসওয়ার্ড। আগে তারা একে অপরের ফোন খোলামেলাভাবে ব্যবহার করতেন। এখন রিয়ান তার ফোন সবসময় সাথে রাখেন, এমনকি বাথরুমেও। একদিন সন্ধ্যায় নিশিতা একটু আগে বাড়ি ফিরলেন। দেখলেন রিয়ান স্টাডি রুমে দুজন অচেনা লোকের সাথে কথা বলছেন। তাদের চেহারা কঠিন, পোশাক দামি, কিন্তু সন্দেহজনক। নিশিতা ঢুকতেই রিয়ান তাড়াতাড়ি তাদের বিদায় করে দিলেন। ক্লায়েন্ট মিটিং, বললেন হালকা গলায়, কিন্তু তার কপালে ছিল ঘামের বিন্দু।
তারপর এলো সেই রাত। নিশিতা ঘুম থেকে উঠে দেখলেন রিয়ান নেই। খুঁজতে গিয়ে দেখলেন তিনি ব্যালকনিতে দাঁড়িয়ে কারো সাথে তীব্র ভাষায় কথা বলছেন। শিপমেন্ট রেডি রাখো, কাল রাতে ডকে সব ডেলিভার করতে হবে, কোনো ভুল হলে সবাই শেষ। শব্দগুলো স্পষ্ট শোনা গেল। নিশিতার রক্ত ঠান্ডা হয়ে গেল। শিপমেন্ট, ডক, ডেলিভারি, এগুলো তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা নয়। গত কয়েক সপ্তাহ ধরে মিরপুর এলাকায় একটি বড় মাদক চক্রের খোঁজ চলছিল। সন্দেহভাজনরা চট্টগ্রাম বন্দর ব্যবহার করে মাদক আনছে বলে গোয়েন্দা তথ্য এসেছিল। সেই মুহূর্তে নিশিতার মনে একটাই প্রশ্ন, তার স্বামী কি সেই চক্রের সদস্য? পরের দিন সকালে নিশিতা থানায় গিয়ে তার সিনিয়র অফিসার ইন্সপেক্টর করিমের সাথে দেখা করলেন। তার মুখ ফ্যাকাশে, চোখে ঘুমের চিহ্ন নেই। সারা রাত তিনি ভেবেছেন কি করবেন। নীলের স্বামীকে রিপোর্ট করা মানে তাদের পাঁচ বছরের সংসার শেষ করে দেওয়া। কিন্তু একজন পুলিশ অফিসার হিসেবে তার দায়িত্ব কি? যদি রিয়ান সত্যি অপরাধী হন, তাহলে ব্যক্তিগত সম্পর্ক কি আইনের ঊর্ধ্বে? স্যার, আমার একটা সন্দেহভাজন ব্যক্তির তথ্য দিতে হবে, নিশিতা কাঁপা গলায় বললেন। ইন্সপেক্টর করিম তাকিয়ে দেখলেন। বলো নিশিতা, কে এই ব্যক্তি? নিশিতা একটা দীর্ঘশ্বাস ফেললেন। রিয়ান খান, আমার আমার স্বামী। ইন্সপেক্টর করিমের চোখ বড় হয়ে গেল। কি বলছো তুমি? রিয়ান? তুমি কি নিশ্চিত? তারপর নিশিতা সব বললেন, মধ্যরাতের ফোন কল, অচেনা লোকদের সাথে দেখা, আর সেই রাতের কথোপকথন যেখানে শিপমেন্ট আর ডকের কথা উঠেছিল। করিম মনোযোগ দিয়ে শুনলেন। তার মুখ গম্ভীর হয়ে উঠল। এটা গুরুতর ব্যাপার নিশিতা, তুমি ঠিক কাজই করেছ। আমরা এই তথ্য গোয়েন্দা বিভাগে পাঠাব, তারা তদন্ত করবে। নিশিতা মাথা নিচু করে বসে রইলেন। তার বুকের ভেতর যেন কেউ ছুরি দিয়ে কুড়ে কুড়ে নিচ্ছে। নিজের স্বামীকে সে সন্দেহ করছে, এর চেয়ে বেদনাদায়ক আর কি হতে পারে? সেই দিন সন্ধ্যায় নিশিতা বাড়ি ফিরলেন স্বাভাবিকভাবে। রিয়ান রান্নাঘরে খাবার গরম করছিলেন। এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম, তিনি হাসি মুখে বললেন। কিন্তু সেই হাসিতে নিশিতা এখন সন্দেহ খুঁজে পাচ্ছিলেন। এটা কি আসল হাসি, নাকি একটা মুখোশ? রাতে খাওয়ার সময় রিয়ান বললেন, আগামীকাল আমার একটা জরুরি ট্রিপ আছে, চট্টগ্রাম যেতে হবে দুদিনের জন্য। চট্টগ্রাম, ডক, শিপমেন্ট, সব মিলে যাচ্ছে। নিশিতার হাত কাঁপছিল, কিন্তু তিনি স্বাভাবিক থাকার চেষ্টা করলেন। ওহ, কাজের জন্য? হ্যাঁ, একটা বড় প্রজেক্ট, ক্লায়েন্ট মিটিং। পরের দিন সকালে নিশিতার ফোন বেজে উঠল। ইন্সপেক্টর করিম। নিশিতা, এখনই থানায় আসো, জরুরি। থানায় গিয়ে দেখলেন করিম ছাড়াও আরও তিনজন সিনিয়র অফিসার আছেন। তাদের মুখ কঠিন।
একজন বললেন, নিশিতা খান, তুমি যে রিপোর্ট করেছ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা? নিশিতা অবাক হলেন।
তোমার স্বামী রিয়ান খান আর পরিচয় আমরা যাচাই করেছি। তিনি শুধু একজন সাধারণ নাগরিক নন। নিশিতার হৃৎস্পন্দন বেড়ে গেল। মানে? রিয়ান খান গোয়েন্দা বিভাগের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, ডিজিপি। তিনি গত ছয় মাস ধরে একটি আন্তর্জাতিক মাদক ও অস্ত্র চোরাচালান চক্রের বিরুদ্ধে গোপন অভিযান চালাচ্ছেন। নিশিতার মাথা ঘুরে গেল। তিনি চেয়ারে বসে পড়লেন। কি কি বলছেন আপনারা? রিয়ান ডিজিপি? হ্যাঁ, এবং তোমার রিপোর্টের কারণে তার কাভার ব্লো হওয়ার সম্ভাবনা আছে। এই তথ্য ভুল হাতে গেলে পুরো অপারেশন ব্যর্থ হবে এবং তার জীবন বিপদে পড়বে। নিশিতা অবিশ্বাসে মাথা নাড়লেন। কিন্তু কিন্তু তিনি আমাকে কখনো বলেননি। পাঁচ বছর ধরে আমি জানতামই না তার আসল পরিচয়। একজন সিনিয়র অফিসার বললেন, এটা জাতীয় নিরাপত্তার বিষয়। তার মিশন এতটাই সংবেদনশীল ছিল যে নিজের পরিবারকেও জানানো যায়নি। তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাভার আইডেন্টিটি ব্যবহার করছিলেন। ঠিক সেই মুহূর্তে থানার দরজা খুলে গেল। রিয়ান খান ভেতরে ঢুকলেন। কিন্তু এই রিয়ান ভিন্ন। তার চোখে কর্তৃত্ব, পোশাকে আনুষ্ঠানিকতা। তিনি একটা ব্রিফকেস হাতে নিয়ে সোজা নিশিতার দিকে তাকালেন। নিশিতা, তার গলা শক্ত কিন্তু কোমল, আমাকে মাফ করো। আমি জানি তুমি কতটা ধাক্কা খেয়েছ। নিশিতার চোখে জল নিয়ে তাকালেন। তুমি তুমি আমাকে কিছুই বলনি। পাঁচ বছর আমি তোমাকে চিনি, কিন্তু আসলে আমি তোমার কিছুই জানতাম না। রিয়ান কাছে এসে বসলেন। আমি চেয়েছিলাম বলতে, হাজারবার চেয়েছি, কিন্তু আমার মিশন। এই চক্রটা অত্যন্ত বিপজ্জনক, আন্তর্জাতিক লেভেলের অপরাধী সংগঠন। তারা বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং থাইল্যান্ডের মধ্যে মাদক আর অস্ত্রের চোরাচালান করছে। আমি যদি তোমাকে বলতাম, তুমি বিপদে পড়তে। কিন্তু আমি একজন পুলিশ অফিসার। ঠিক এই কারণেই আমি বলিনি। তুমি যদি জানতে, তোমার আচরণে পরিবর্তন আসত। এবং এই অপরাধীরা খুবই চালাক। তারা আমার পরিবার, আমার সবকিছু নজরে রাখছিল। একটুও সন্দেহ হলে আমার কাভার ফাঁস হয়ে যেত। ইন্সপেক্টর করিম এগিয়ে এলেন। স্যার, পরিস্থিতি এখন কি? নিশিতার রিপোর্ট কি অপারেশনে প্রভাব ফেলবে? রিয়ান গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ, আসলে আরও খারাপ খবর আছে। আমাদের টিম গতরাতে একটা ইন্টারসেপ্ট করেছে। অপরাধীরা জেনে গেছে যে তাদের মধ্যে একজন আন্ডারকাভার এজেন্ট আছে। তারা আমার পরিচয় এখনও জানে না, কিন্তু খুঁজছে। এবং নিশিতার রিপোর্টের কারণে থানায় আমার নাম এসেছে। এই তথ্য যদি লিক হয়, তাহলে তারা বুঝে ফেলবে। তাহলে এখন কি করবেন? নিশিতা জিজ্ঞেস করলেন। রিয়ান তার দিকে তাকালেন।
আমাদের দুটো অপশন আছে। এক হলো আমি মিশন বাতিল করে তোমাকে নিয়ে লুকিয়ে থাকি, আর দুই, আমরা একসাথেই মিশন শেষ করি। একসাথে? নিশিতা অবাক হলেন। তুমি একজন প্রশিক্ষিত পুলিশ অফিসার নিশিতা। তুমি দক্ষ, সাহসী এবং এখন তুমি জানো আসল সত্য। আমি চাই তুমি আমার সাথে এই অপারেশনে যোগ দাও। আগামীকাল চট্টগ্রাম বন্দরে ফাইনাল শিপমেন্ট আসছে। এটাই আমাদের শেষ সুযোগ পুরো চক্রটা ধরার। নিশিতা এক মুহূর্ত ভাবলেন। তার স্বামী, যাকে সে পাঁচ বছর ধরে চেনে, সে আসলে একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা এবং এখন তাকে বলা হচ্ছে একটা বিপজ্জনক মিশনে অংশ নিতে। এটা পাগলামি। কিন্তু আমি যাব, নিশিতা দৃঢ় গলায় বললেন। আমি একজন পুলিশ অফিসার, এটা আমার দায়িত্ব এবং তুমি আমার স্বামী। আমি তোমাকে একা বিপদে ফেলতে পারি না। রিয়ানের মুখে একটা হাসি ফুটে উঠল। ধন্যবাদ নিশিতা, কিন্তু সাবধান, এই মিশন প্রাণঘাতী হতে পারে। আমি প্রস্তুত, নিশিতা বললেন। সেই রাতে নিশিতা এবং রিয়ান একটি গোপন সেফ হাউসে গেলেন। এটা ছিল গুলশানের একটি সাধারণ বাড়ি, কিন্তু ভেতরে পুরো একটা অপারেশন সেন্টার। দেয়ালে বিশাল স্ক্রিন, কম্পিউটার, মানচিত্র আর ছবি, সব মিলিয়ে একটা পুরো দস্তুর গোয়েন্দা অফিস। রিয়ান নিশিতাকে একটা চেয়ারে বসালেন, তারপর একটা ফাইল খুলে তার সামনে রাখলেন। এই চক্রের নাম ব্ল্যাক সার্পেন্ট। এদের নেতা হচ্ছে জাহিদ আলম, একজন বাংলাদেশি ব্যবসায়ী, যিনি পৃষ্ঠপোষকতায় আন্তর্জাতিক মাদক চোরাচালান চালান। তার সাথে যুক্ত আছে মিয়ানমারের একটা মিলিশিয়া গ্রুপ এবং থাইল্যান্ডের একটা মাফিয়া সংগঠন।
নিশিতা ফাইলের ছবিগুলো দেখলেন। জাহিদ আলম, চল্লিশের কাছাকাছি বয়স, ধারালো চোখ, দামি স্যুট পরা, পাশে আরও কয়েকজনের ছবি। এরা সবাই জড়িত? হ্যাঁ, এরা গত তিন বছরে প্রায় পাঁচশো কোটি টাকার মাদক ও অস্ত্র চোরাচালান করেছে। আমরা ছয় মাস ধরে তাদের ট্র্যাক করছি। আমি আন্ডারকাভার গিয়ে তাদের সংগঠনে ঢুকেছি একজন দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী হিসেবে। তুমি তাদের সাথে মিশেছিলে? রিয়ান মাথা নাড়লেন। হ্যাঁ, যেসব অচেনা লোক তুমি আমাদের বাড়িতে দেখেছিলে, তারা ব্ল্যাক সার্পেন্টের সদস্য। আমি তাদের বিশ্বাস অর্জন করছিলাম। এবং আগামীকাল চট্টগ্রাম বন্দরে তাদের সবচেয়ে বড় শিপমেন্ট আসছে, দুই টন হেরোইন এবং একশো একে ফর্টি সেভেন রাইফেল। নিশিতার শ্বাস আটকে গেল। দুই টন হেরোইন? হ্যাঁ, এটা ধরতে পারলে পুরো নেটওয়ার্কটা ভেঙে পড়বে। কিন্তু সমস্যা হচ্ছে, জাহিদ আলম খুবই সতর্ক। সে জানে তার সংগঠনে একজন গুপ্তচর আছে। সে এখন সবাইকে টেস্ট করছে।
একজন তরুণ অফিসার ঘরে ঢুকলেন। স্যার, ইন্টেল আপডেট এসেছে। জাহিদ আলম আগামীকাল রাত দশটায় ব্যক্তিগতভাবে ডকে থাকবেন শিপমেন্ট রিসিভ করতে। রিয়ান মাথা নাড়লেন। পারফেক্ট, এটাই আমাদের সুযোগ। নিশিতা, তোমাকে আগামীকাল আমার সাথে যেতে হবে ডকে। কিন্তু কেন আমি? তোমার তো পুরো টিম আছে। রিয়ান তার হাত ধরলেন। কারণ জাহিদ জানে আমার একজন স্ত্রী আছে। সে আমাকে বলেছে আগামীকাল আমার স্ত্রীকে নিয়ে আসতে। এটা তার টেস্ট। সে দেখতে চায় আমি আসলেই কে। যদি আমি স্ত্রীকে না নিয়ে যাই, সে সন্দেহ করবে। নিশিতা বুঝতে পারলেন পরিস্থিতির গুরুত্ব। ঠিক আছে, আমি যাব, কিন্তু আমাকে কি করতে হবে? পরের দুই ঘণ্টা রিয়ান নিশিতাকে ব্রিফিং দিলেন। পুরো প্ল্যান, সিগন্যাল, ব্যাকআপ টিমের অবস্থান, সবকিছু। নিশিতা মনোযোগ দিয়ে শুনলেন। তার পুলিশ প্রশিক্ষণ এই মুহূর্তে কাজে আসছে। মনে রেখো, রিয়ান গম্ভীরভাবে বললেন, জাহিদ অত্যন্ত বিপজ্জনক। তার সাথে তার দশজন সশস্ত্র গার্ড থাকবে। যদি সে বুঝে ফেলে আমরা পুলিশ, সে গুলি করতে দ্বিধা করবে না। তুমি কি ভয় পাচ্ছ? নিশিতা জিজ্ঞেস করলেন। রিয়ান হাসলেন। প্রতিটা মিশনে ভয় পাই, কিন্তু ভয় পেলেই তো আর দায়িত্ব থেকে পালানো যায় না। তুমি? নিশিতা তার হাত চেপে ধরলেন। আমিও ভয় পাচ্ছি, কিন্তু আমরা একসাথে আছি। এটাই আমাকে শক্তি দিচ্ছে। সেই রাতে বাড়ি ফেরার আগে রিয়ান নিশিতাকে একটা ছোট পিস্তল দিলেন। এটা রাখো, জরুরি অবস্থায় ব্যবহার করবে। নিশিতা পিস্তলটা হাতে নিলেন। এর ওজন তাকে মনে করিয়ে দিল আগামীকাল কতটা বিপজ্জনক হতে চলেছে। গল্পটি কেমন লাগছে? লাইক করুন এবং শেষ পর্যন্ত দেখুন কি ঘটে চট্টগ্রাম বন্দরে। পরের দিন রাত দশটা, চট্টগ্রাম বন্দরের একটি নির্জন ডক। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর দূরে জাহাজের হর্ন ছাড়া চারদিকে নিস্তব্ধতা। নিশিতা এবং রিয়ান একটা কালো গাড়ি থেকে নামলেন। নিশিতা দামি শাড়ি পরে এসেছেন, একজন ধনী ব্যবসায়ী স্ত্রী, কিন্তু তার ব্লাউজের ভিতরে লুকানো ছোট্ট পিস্তলটা তাকে মনে করিয়ে দিচ্ছে আসল পরিচয়। সামনে একটা গুদাম, বাইরে দাঁড়িয়ে চারজন সশস্ত্র গার্ড। তারা রিয়ানকে দেখে সরে গেল। ভেতরে ঢুকতেই দেখা গেল জাহিদ আলম, তার পাশে আরও ছয়জন লোক, সবার হাতে অস্ত্র। আহ, রিয়ান ভাই, স্বাগতম! জাহিদ হাসলেন, কিন্তু তার চোখে হাসি নেই। আর এই নিশ্চয়ই আপনার সুন্দরী স্ত্রী? হ্যাঁ, নিশিতা, রিয়ান শান্তভাবে বললেন। জাহিদ নিশিতার দিকে এগিয়ে এলেন। তার ধারালো চোখ নিশিতাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল।
রিয়ান ভাই, আপনি জানেন আমি খুব সতর্ক মানুষ। আজকের শিপমেন্ট অনেক বড়, তাই আমি নিশ্চিত হতে চাই আপনি আসলেই কে। হঠাৎ জাহিদ একটা রিভলভার বের করে রিয়ানের দিকে তাক করলেন। আমার কাছে খবর আসছে পুলিশ আমাদের ট্র্যাক করছে এবং আপনার ব্যাপারে আমার সন্দেহ আছে।
রিয়ান স্থির থাকলেন। জাহিদ সাহেব, আপনি কি বলছেন? আমরা তো এতদিন একসাথে কাজ করলাম। প্রমাণ করুন, জাহিদ ঠান্ডা গলায় বললেন। ওই কন্টেনারে গিয়ে নিজে হাতে মাদকের প্যাকেট বের করুন, তাহলে বিশ্বাস করব। ঠিক সেই মুহূর্তে নিশিতা এগিয়ে এলেন। জাহিদ সাহেব, আমার স্বামী অপরাধী নন। আমি নিজে একজন পুলিশ অফিসার এবং আপনি গ্রেফতার। জাহিদ হো হো করে হেসে উঠলেন। পুলিশ অফিসার, দারুণ তো! তার হাসি মুহূর্তে থেমে গেল। গার্ডস, এদের দুজনকে মেরে ফেল! কিন্তু রিয়ান তার কানের ইয়ারপিসে চাপ দিলেন। এখনই। হঠাৎ গুদামের সব দিক থেকে কালো পোশাকের সোয়াট টিম ঝাঁপিয়ে পড়ল। হাত উঁচু করো, তোমরা চারদিক থেকে ঘেরাও। দশ সেকেন্ডের মধ্যে সব গার্ড মাটিতে পড়ে গেল। জাহিদ পালাতে গিয়ে নিশিতার গুলিতে পায়ে আঘাত পেলেন। তুমি তুমি সত্যিই পুলিশ? জাহিদ অবিশ্বাসে তাকালেন। হ্যাঁ, নিশিতা বললেন, এবং তুমি গ্রেফতার। তিন মাস পরে রিয়ান এবং নিশিতা তাদের বাড়ির ছাদে বসে চা খাচ্ছিলেন। ব্ল্যাক সার্পেন্ট চক্রের সব সদস্য জেলে। দেশে বড় একটা অপরাধ চক্র ভেঙে গেছে। এখন আর গোপনীয়তা নেই, নিশিতা হাসলেন। রিয়ান তার হাত ধরলেন। না, এখন থেকে সব খোলাখুলি। তুমি আমার সঙ্গী, জীবনে এবং কাজে। নিশিতা মাথা তার কাঁধে রাখলেন। এভাবেই ভালো, একসাথে। সূর্য অস্ত যাচ্ছিল দিগন্তে। দুজন মানুষ, দুটো আত্মা, একটা মিশন এবং অটুট এক বিশ্বাস। আশা করি নিশিতা এবং রিয়ানের এই রোমাঞ্চকর গল্পটি আপনার ভালো লেগেছে। দায়িত্ব, ভালোবাসা এবং সাহসের আরও এরকম অনুপ্রেরণামূলক গল্প শুনতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। কমেন্টে জানান আপনার প্রিয় অংশটি কোনটি ছিল এবং পরবর্তী গল্পে আপনি কি দেখতে চান। ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই অসাধারণ গল্প উপভোগ করতে পারে। আমরা প্রতি সপ্তাহে নতুন গল্প নিয়ে আসি, তাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী গল্পে।